আবেদন ফি কমানো সহ চার দফা দাবি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের। সংবাদ সম্মেলনে চাকরির আবেদন ফি কমিয়ে সর্বোচ্চ 200 টাকা করা, প্রিলি পরীক্ষায় কাটমার্কস প্রকাশ করা সহ প্রিলিমিনারি, রিটেন ও ভাইভার নাম্বারপত্র আলাদাভাবে প্রকাশ এবং প্রিলির এক সেট উত্তর প্রকাশ করা, বিসিএস সর্বোচ্চ 1 বছর আর অন্যান্য চাকরিতে সর্বোচ্চ 6 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা, পিএসসি থেকে ফ্যাসিবাদের দোসর ও দুর্নীতিবাজদের অপসারণ করার দাবি জানান তারা। বিন ইয়ামিন মোল্লা বলেন, সরকারের দায়িত্ব বেকারত্ব দূর করা। ক্ষমতায় আসার আগে সব সরকার বেকারত্বের জন্য অনেক কিছু করার প্রতিশ্রুতি দেন, কিন্তু যখন তারা সরকারে চলে আসে তখন তারা তাদের সেই প্রতিশ্রুতি ভুলে যান। গত 19শে নভেম্বর সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, চাকরিতে আবেদনের ফি এর বিষয়ে অ্যাসেসমেন্ট চলছে। কেন এত সময় নিয়ে অ্যাসেসমেন্ট করা প্রয়োজন? এই অ্যাসেসমেন্ট তো অনেক আগেই করা হয়েছে। তিনি আরও বলেন, অর্ডিন্যান্স জারি করে চাকরিতে আবেদন ফি যেন ন্যূনতম 200 টাকা করা হয়। সামনে 47তম বিসিএস পরীক্ষার ফের 700 টাকা দিয়ে আবেদন করতে হবে চাকরি প্রত্যাশীদের। আমরা সরকারকে 3 দিনের আলটিমেটাম দিচ্ছি যেন অবিলম্বে সরকার যদি তড়িৎ গতিতে এ বিষয়ে কোনো ব্যবস্থা নেয়। যদি এ বিষয়ে কোনো দৃশ্যমান পদক্ষেপ না নেওয়া হয়, প্রয়োজনে আমরা কিন্তু আন্দোলনে যাব। পিএসসির চেয়ারম্যানের প্রতি আহ্বান জানিয়ে ছাত্রনেতা বলেন, দীর্ঘদিন ধরে নিয়োগের যে স্থবিরতা রয়েছে সেগুলো যেন অতি দ্রুত কাটিয়ে ওঠা যায়। এখনও পিএসসিতে আওয়ামী আমলের দোসর রয়েছে, তাদের বিরুদ্ধে যেন তড়িৎ গতিতে ব্যবস্থা নেওয়া হয়। যাই হোক, চাকরির ফি, আবেদন ফি অবশ্যই কমানো উচিত। বেকাররা এত টাকা দেওয়ার সামর্থ্য রাখে না। অনেকে চাকরি ফি বেশি হওয়ায় বেশি বেশি আবেদন করতে পারে না। সো অবশ্যই চাকরির ফি কমাতেই হবে।